এ টেরা, আমরা কিন্তু মজনুক মিশেই সন্দেহ করতেছি, মজনু ওই ধরনের চেংরাই লয়।
আপনার হলো এই সমস্যা, অল্পতেই মানুষের চোখ বুজে বিশ্বাস করেন। আগে তো আপনি ইনকে আসিলেন না, কি যে হচ্ছে আপনার কন তো কিছুই বুঝিচ্ছি না।
আসলে তুই যেটা মনে করছো সেটা না রে টেরা, মজনু অনেক আগের থেকে এ বাড়িতে কাম করে, ওর মাও কাম করছে এই বাড়িতে। আন্দাজে মানুষের সন্দেহ করা এটা এক ধরনের রোগ।
সেই ছোটবেলা থেকে আপনার কাছে মানুষ হচ্ছি, এমন কোনো কাম দেখছেন যেটা মানসিক রোগীর মধ্যে পড়ে?
এই যে খাবারটা লিয়ে হয়তো মজনুক সন্দেহ করিচ্ছ, এটাও তো এক ধরনের রোগ।
ঠিক আছে, আপনি যখন ইনকে করে করছেন তাহলে খাবারটা খাইয়া দেখি। যে মজনু খাবার পেলে এক সেকেন্ডের মধ্যে পকত করে গিলে খায়, সেই স্যাংরা আবার পেট খারাপের অজুহাত দিয়ে চলে গেল, বিষয়টা তো সন্দেহজনক।
আচ্ছা ঠিক আছে, তোর জান এতই সন্দেহ তাহলে খাবারটা দিয়ে আমি খামো, দেখি কি আছে এর মধ্যে।
আমি বেঁচে থাকতে আপনি কোনোদিন রিস্কের মধ্যে ফালাম না, আগে আমি মরি তারপরে আপনার হিসাব। কালামানিক ভাই বারবার কয়ে গেছে, টেরা ওস্তাদের দেখে রাখিস, ওস্তাদের যেন কোনো বিপদ আপদ না হয়। সেই ছোটবেলা থেকে আমাকে মানুষ করছেন, আমার সামনে যদি আপনার কিছু হয় সেটা আমি কখনোই সহ্য করতে পারবো না। খাবারটা আমি খাচ্ছি, দেখি এর মধ্যে আছে কি।
এ টেরা, এটা তোর মনের সন্দেহ, মজনু ইনকা চেংরাই না রে।
আচ্ছা আগে খাইয়ে দেখি, ভালো হলেই ভালো।
আউ ওস্তাদ, আমার বুকের মধ্যে চলে যাচ্ছে ওস্তাদ, এই খাবারের মধ্যে বিষ আছিল ওস্তাদ, এই খাবারের মধ্যে বিষ আছে ওস্তাদ, আমি আর ঠিক থেকে পাচ্ছি না ওস্তাদ, আপনি হাসপাতাল নিয়ে যান, আমি ঠিক থেকে পাচ্ছি না। এলে তুই কি করছো, কি সর্বনাশ হলো? আম্মা, রূপা, তোমরা কুটি গেলে? টেরার সমস্যা আছে, এটি না তাড়াতাড়ি আসো।
ওস্তাদ আমার বুক জ্বলে যাচ্ছে ওস্তাদ, আপনি বারবার করলাম আপনি বিশ্বাস করলেন না এই খাবারের মধ্যে বিষ আছে।
আল্লাহ রহমতে তোর কিছু হবি না, অল্প না ধরে তো ধর।
টেরা, কি হচ্ছে তোমার? এঙ্কা করিচ্ছ কৃষক?
আজকে খাবারের মধ্যে বিষ আছিল, এত কথা কওয়া যাবি না, টেরা গেলে তাড়াতাড়ি হাসপাতাল যাওয়া লাগবি।
মা, ও মা, তাড়াতাড়ি এটি আসো।
কি করছো এলে? খাবারের মধ্যে বিষ? হাই আল্লাহ, কেডা এ কাম করলো?
এখন এত কথা কওয়ার সময় নেই আম্মা, কোত্থেকে যে কি হলো কিছু এখন মাথা ঢুকিচ্ছে না। টেরা অল্প না ধরে ধরে আমি তো হাসপাতাল নিয়ে যাওয়ার ব্যবস্থা করতেছি। আম্মা হয়তো আপনি জানেন না, একের ঋণ আমি কোনোদিন শোধ করে পাবো না। সেই ছোট থেকে এরা আমার পাশে আছে, আজও আছে। কত বিপদ আপদ গেল তাও এরা আমার কাছ থেকে কোনোদিনও যায়নি। আর কোনো কথা না, এখনই হাসপাতাল বিলে লিয়ান লাগবি।
বীজ যে আমি খিলেবের পাইনি এটা তোতা আমাদের বুঝবে দেওয়া যাবিল লয়। কৌশলে মিশা কথা কয়ে বাড়ির দলিল আর টাকাটা লোয়া লাগবি। এগুলো দুই নাম্বার আর রাজনীতি আমার একদম পছন্দ হয় না, খালি বিপদত পড়ে এর মধ্যে ঢুকে গেছি। আজকেই সুযোগ পাচ্ছি এই বিপদ থেকে বাইর হওয়ার, সামান্য একটা মিশা কথা কইলে এই বিপদ থেকে পার হওয়া যাবি।
শালার মজনু কামটা করে পারলো কি না পারলো ফোনও তো দিল না। এইরকম সিটার লোকে বিশ্বাস হয় না। কি আর করবো, দুই নাম্বার কাম বিশ্বাস তো করাই লাগবি। নিজের কাম যদি নিজে করলাম নি তাহলে এত কনফিউশনের মধ্যে থাকা লাগল না। সে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, এতক্ষণে আসার নাম নাই। অপেক্ষার সময় যাবারই চায় না। ওই যে শালা চাকর কেবল আসিচ্ছে। ক্যারে মজনু, তুই এত সালু বালু করছ কিসব, কি খবর কত?
ভাই কাম তো সারে ফেলে দিছি, এতক্ষণে শামসুর বাড়িতে কান্নাকাটি শুরু করে দিয়েছে মনে হয়।
কোষ কি বিশ তাহলে সত্যি সামসু খিলাসু?
হ ভাই, খিলানের পরেই আমি ওর থেকে কৌশলে চলে আসিছি। এখন আমার জমির দলিলপত্র দেন তো, এগুলো বউক বুঝে যেতে হয়ে আমি ঢাকা বিলে পলামো।
অল্পে না সবুর করে, তোকে ঢাকার যাওয়া আমি বাই করতেছি। আরে তোর ঢাকার যাওয়া লাগবি না, তুই কোনো টেনশন করিস না, তোকে এমন জায়গাত পলে রাখবো পৃথিবীর কেউ তো খুঁজে পাবি না।
আপনার পলে তো লাগবি না, আমি নিজেই পলামো। জমির দলিল আর বাকি টাকাগুলো দেন তো।
এ মজনু, কাম করে আর চলা সবুর কর, এত তাড়াহুড়া করছ কি জন্যে?
বিষয়টা আপনি বুঝতে পারছেন না, এটা কিন্তু মার্ডার। আমার ভেতরে যে কি হচ্ছে সেটা একমাত্র আমি বুঝতে পারছি। মাথা আমার ঠিক নাই, এত কথা করবাম না। জমির দলিলটা দেন তো, আমি চলে যাবো।
আমি কি তোর দলিল সাথে করে না ঘুরিচ্ছে? হে দলিল তো আছে আমার বাড়িত।
চলেন আপনার বাড়ির যে দলিল নমো, দলিল নিয়ে আমার তাড়াতাড়ি ফাটা লাগবি।
আচ্ছা চলে, কিন্তু তুই এত ভালো একটা কাম করলু, আয়লা বুকে আয়, তোগুলা জোরে ধরি।
হাই রে আপনার ঢং রে, আমি বাঁচিচ্ছি না ভয়ে। আচ্ছা ধরেন।
মজনুকে এই জঙ্গলের মধ্যেই পুঁতে রাখি, তাহলে আর এক কেউ খুঁজে পাবি না। যাক, অনেকদিন পরে প্রতিশোধের আগুনটা নিবলো, এখন এলা চলাফেরা করে শান্তি পামনি। মজনুক উপরে পাঠাতে আমাদের খুব ভালো হলো, আর কোনো প্রমাণ থাকলো না। বুদ্ধি খেটে কাজ না করলে দুনিয়ার টিকা থাকা মুশকিল। এটি আর বেশিক্ষণ থাকা যাবে না, তাড়াতাড়ি সবিক চেয়ারম্যানের বাড়ি বিলা যাই। চাচা, ও চাচা, দরজা খোলেন চাচা।
কেরে এত রাতে কেডা, তোতা নাকি?
হ চাচা, আমি তো তা, তাড়াতাড়ি দরজা খোলেন।
আচ্ছা দাঁড়া খুলতেছি। কেরে তোতা, কি আছে রে, এঙ্কা টানে এসছে আমার ঘরের মধ্যে আসলো কে?
চাচা কাম তো হয়ে গেছে, সামসুক তো বিষ খিলেছি।
কোষ কি তুই এল্লা, আমার তো বিশ্বাসই হচ্ছে না। শামসু কি মরছে?
যে বিষ আসিল খাওয়ার সাথে সাথে স্পটে ডেড হওয়ার কথা, এতক্ষণ মনে হয় উপরে চলে গেছে।
আই রে তোর কারবার রে, কে রে মজনু কোনটি?
সাক্ষিক পাশে কি বিপদে পড়বেন, মজনুক তো আমি খুন করে ফেল দিছি। আর ওক জঙ্গলের মধ্যে পুঁতে থুয়াচ্ছি, পুলিশের বাপও খুঁজে পাবি না।
কে রে তুই কেটে গেলে এই ডিজিটাল যুগে পুলিশ খুঁজে পাবি না? পুলিশ পারে না এমন কোনো কাম আছে? আর তুই কেঙ্কা চেংরা রে, একটা খুনের জন্য আর একটা খুন করলু, তুই তো দেখতিস আচ্ছা সাংঘাতিক চেংরা।
তাছাড়া তো কোনো উপায় আসছিল না, এখন অকাম কেটে করছে কেউ বুঝতে পারবি না। সবাই খালি মজনুক সন্দেহ করবি, মাগার মজনুক কেউ খুঁজে পাবি না।
এমুকে আমরাও থাকবো ধরা ছাড়ার বাইরে, আর মজনু পাশে থাকলে খুব বিপদ হলো নি। চাচা, জীবনে রিস্ক না নিলে বড় হওয়া যাবে না। জীবনে যারা রিস্ক নিছে তারাই আজ বড় হয়ে গেছে।
হ্যাঁ রে রিক্স আলা, তাই বলে দুটো মার্ডার করা লাগবি? কে রে জানিস মার্ডারের জ্বালা কত?
কি হবি না হবি সেটা এখন আমার মাথাত নাই। আমার গলা শুকিয়ে গেছে, এক গ্লাস পানি দেন তো।
তুই পাশের রুমে বসে, আমি লিয়ে আসতেছি।
বসিচ্ছি, আপনি আনেন।
মা, হঠাৎ করে কুন্ডি থেকে কি হয়ে গেল কিছুই বুঝা পারিচ্ছি না। এখন টেরার যদি কোনো ক্ষতি হয়ে যায় আমরা নিজে কোনোদিনও ক্ষমা করে পারবো না। হরে মা, মজনুর উপর ভরসা করে এক বাড়ির থুয়ে আমাকে মার্কেটে জয় ভুল হয়ে গেছে।
কি করবে, আমরা তো স্বপ্নেও ভাবিনি মজনু আমাদের সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করবে।
ডাক্তার সাহেব কি অবস্থা?
চিন্তার কোনো কারণ নাই, বিপদ কাটে গেছে, সময় মতো আনার জন্য বাঁচা গেল। এখন একটু ধৈর্য ধরেন, রুগীকে আমরা বেডে শিফট করতেছি।
ধন্যবাদ ডাক্তার সাহেব। আল্লাহ তুমি কি বাঁচাটাই বাঁচালে।
আমি তো কিছুই বুঝিচ্ছি না কেমনে কি হলো, আর খাবারের মধ্যে বিষ আসলো কোনটি থেকে?
হ বাবাজি, আমারও তো একই প্রশ্ন, খাবারের মধ্যে বিষ আসলো কেঙ্কা করে?
আসলে আম্মার টার্গেট আমি আছিলাম, বিষ খাবারের মধ্যে মিশে আমাকে মারার প্ল্যান আছিল।
কি করছো তুমি এলে? তোমাক মারার প্ল্যান মানে?
হ রূপা, যা করছি সত্যিই করছি, তবে আজকে টেরার ভালোবাসার কাছে আমি হারিয়ে গেলাম। মজনু আমার খাবারের মধ্যে বিষ মিশেছিল আর টেরা সেটা সন্দেহ করছিল, এই জন্য টেরা আমাকে ওই খাবার খাবার দেয়নি। উল্টো আমার জিদের কারণে টেরা ওই খাবার খাইয়ে খাবারটা পরীক্ষা করছে।
হাই আল্লাহ, এলে তুমি কি করছো? আর মজনুর এত বড় সাহস হলো কেঙ্কা করে?
এটা তো আমিও ঠিক বুঝতে পারছি না, তবে এর পেছনে নিশ্চয় বড় কোনো কাহিনী আছে। এটা আমার খুঁজে বার করাই লাগবি। আমি সামসু কোপা সামসু এর শেষ আমি দেখেই ছাড়মো। তোমরা এটি থাকো, টেরা এখন আশঙ্কা মুক্ত আছে। এখন আমি এনা মজনুর খোঁজটা বাইর করে নিয়েছি।
শামসু বাবা, মাথা গরম করো না, টেরার অবস্থা আগে দেখো।
আম্মা টেরার কোনো সমস্যা নাই, সাথে সাথে লিয়ে আসার কারণে বিপদ কেটে গেছে। এখন তো আমার মাথায় কিচ্ছু ঢুকেছে না, আমার পিছনে এত শত্রু লাগছে আর আমি কিছুই বুঝতে পাইনি। শালার বেটা মজনু, তুই কেরা এত বড় টোপ দিল আর সেই টোপ তুই গিললু। আমার খাস আমার পরিস আর অন্যের টোপে পানি ঢালিস, এটা তো মানে লজা বিল্লয়।
চাচা, এতক্ষণ গায়ে না ভাল লাগিচ্ছে, শরীরটা খুব অস্থির অস্থির হয়ে আছিল।
কিন্তু আমার যে ভালো লাগিচ্ছে না, কোন বিপদ যে ডেকে আনলু, আমার তো খুব ভয় লাগিচ্ছে। তুই আর রেডি থাকিস না, বাড়ির যে ঘুমাসে গাজা।
এই তো চাচা মেজাজটা খারাপ করে দিলেন। এতদিন এই কামটা নিয়ে বহুত আজে বাজে কথা কইছেন, আর এখন আপনি পুরোটাই পাল্টি খেলেন।
এই সেরা, ঘটনা ঘটার আগে বোঝা যায় না, ঘটনা ঘটার পরে বোঝা যায় হচ্ছেটা কি। আর তুই যে ডবল মার্ডার করলু সেটা কি আমার সাথে বুঝছিল? একদিন উড়ে ধরে করে করলু, সেটাই যে বাস্তবায়ন করবু সেটা কেটে জানে হে। শোন তো, তা চেয়ারম্যান বিষ খেয়ে মরছে, অবস্থা কিন্তু মোটেও সুবিধার হবি না, তুই তাড়াতাড়ি বাড়ি বিলা যা।
চাচা, বউ তো বাপের বাড়ি গেছে, আমার এলকা এলকা বাড়ি যেতে ভয় লাগিচ্ছে, আজকে না এটাই থাকি।
না না, এখন তোর বাড়ির যাই ভালো হবি, এলাকার চেয়ারম্যান মরছে, দেখিস নি দিনের বেলা এডলে কি তুলপার হয়।
আর তুই যদি রাতে আমার বাড়িতে থাকিস তাহলে মানুষ সন্দেহের চোখে দেখবি যে তো তাকে শফিক চেয়ারম্যানের বাড়িত।
এত রাতে আমি বাড়ি যাবো কেন? মাত্র একটা মার্ডার করে আসলাম, বিষয়টা আপনি বুঝিচ্ছেন না কি জন্যে?
এই স্যারা, তুই এত বেশি বুঝিস কেরে? পরিস্থিতি কন্ট্রোল করবে গেলে স্বাভাবিকভাবেই চলা লাগবি, আগে জেঙ্কে করে চলছু। এত কথা না কয়ে যা কই তাই শুনে, তাড়াতাড়ি এই বাড়ির থেকে বাইরে যা।
আচ্ছা থাকবার যখন দিবান না, বাড়ি বেরিয়ে গেলাম, কপালে যা আছে তাই হবি।
যাক, অবশেষে পথের কাটাটা ক্লিয়ার হলো। বহুত দিন হলো শামসুক মার্ডার করার চেষ্টা করছিলাম, অবশেষে সাকসেস হলাম। শালা শামসু, তোর জন্য আমি চেয়ারম্যান হবার পারি নাই। তোর উপর যে আমার কত রাগ হয়েছিল সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। জিঙ্কে করে হোক এই ডবল মার্ডার থেকে নিজেকে সেভ করা লাগবি। রাজনীতি মানেই ব্রেন্টের খেলা। এই লাইনে একটা ভুল করলেই দশতলা থেকে নিচতলা। জিঙ্কে করে হোক এই কেসের মোড় অন্যদিক ঘুরে দেওয়া লাগবি। শালার তোতা জেলের তো কোনোদিন যায়নি, জেলেত গেলেই বুঝবি চোদন কি। থাক, এত পেশাল না পেরে তাড়াতাড়ি ঘুম আসি। সকাল সকাল উঠে লাশের কাছে যাওয়া লাগবি না, এমন ভেস ধরে যামু যাতে কেউ বুঝবেন না পারে।
তে ভাই, পেশেন্ট আপনার কি হয়?
আমার কাছে ছোট ভাই, তার ডাক্তার এখন কি অবস্থা? আমরা কি তার সাথে দেখা করতে পারবো?
না না, এখন দেখা করতে পারবেন না। উনি যে বিষটা খাইছিল সেটা খুব মারাত্মক বিষ। রোগীর পেট ভরা না থাকলে আর আল্লাহ রহম না করলে এই রোগী বাঁচানো সম্ভব হতো না। সময় মতো নিয়ে এসে খুব ভালো কাজ করছেন।
আল্লাহ যে মুখ ফেলে তাকাছে এটাই তো হাজার শুক্রিয়া। তো ডাক্তার সাহেব, আর তো কোনো সমস্যা নাই?
বড় কোনো সমস্যা নাই, রোগী বিপদ মুক্তই আছে।
শোনেন, যত টাকা লাগে আমি দিমু, তাও আমার ছোট ভাই সুস্থ করা চাই।
দেখেন, বাঁচানোর মালিক হচ্ছে আল্লাহ। বিষের রিয়াকশনের জন্য আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। আশা করা যায় আল্লাহর রহমতে আগামীকালই রোগীর সাথে কথা বলতে পারবেন।
ধন্যবাদ ডাক্তার সাহেব। তাই এই বিষের জন্য পরবর্তীতে কোনো সমস্যা হবে না তো?
আল্লাহ ডাকেন, ইনশাল্লাহ কোনো সমস্যাই হবি না। তে ভাই বাইরে যা অপেক্ষা করেন, আর কোনো চিন্তা ভাবনা করেন না, আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ডাক্তার সাহেব, গেলাম তাহলে।
কে গো, ডাক্তার কি কয়? টেরার কোনো সমস্যা হবি না তো?
না গো, সমস্যা হবে না, আল্লাহ রহমতে বিপদ কাটে গেছে। তুমি আর মা বাড়ি যাও, আমি এটি থাকি। কখন কি হয় না হয় একটা লোক থাকাটা খুব দরকার।
না বাবাজি, আমরাও থাকি, বাড়িত গেলে টেনশনে সময় যাবিন না।
সেই কাল থেকে এটি আসেন, আর কতক্ষণ থাকবেন? শরীরেরই তো কষ্ট হচ্ছে।
আমার তো খালি একটা প্রশ্নই মাথার মধ্যে ঘুরিচ্ছে, মজনুর এত বড় সাহস হলো কেঙ্কা করে?
এ না ধৈর্য ধরো, টেরা আগে সুস্থ হয়ে লোক, এর নাটের গুরু আমি বের করিচ্ছি।
আমার আগে থেকেই কেঙ্কা জানি লাগিচ্ছিল, কয়েকদিন ধরে ওই খালি রান্নাঘরে ঘুরঘুর করে, তলে তলে যে ওই এই চিন্তা লিয়ে আসিল সেটা তো বুঝে পারিনি। হাই আল্লাহ, কার মনের ভিতর কি বোঝা বড় দায়। না মা, মজনু একা লয়, এর পেছনে অন্য কারো হাত আছে, না হলে মজনুর এত বড় সাহস হবি না।
মানুষ এত বড় বেঈমান হয়, ও কত সাহায্য করছি, ওর পরিবারের জন্য কত টাকা দিছি, তার প্রতিদানে উনি আমাকে মেরাল দেওয়ার প্ল্যান করলো। এলে সব আমি বুঝতে পারছি কোনটি থেকে কি হচ্ছে, এইবার কারো ছাড় নাই।
মানে লেওয়া যায় আমার খাবারের মধ্যে বিষ, এই কথা চিন্তা করলে তো মনে হয় এখন আমি দুঃস্বপ্নের মধ্যে আছি।
আজ টেরা না থাকলে কি হলো হিনি, তুমি লোক লাগে দিয়ে মজনুক ধরে নিয়ে আসো। এর পিছনে কে কলকাটি লাড়িচ্ছে সেটা জানাই লাগবি।
নাটের গুরুক ধরার ব্যবস্থা করতেছি, দাঁড়াও।
কি ব্যাপার, চেয়ারম্যান সাহেব কেমবা ফোন দিছে? নিশ্চয় কোনো একটা গোলমাল আছে, দেখি ফোনটা রিসিভ করি তো কি কয়।
হ্যালো, বান্টি করছু নাকি?
আসসালামু আলাইকুম ভাই। হ, আমি বান্টি করছি।
ওয়ালাইকুম আসসালাম। তা কোনটি আছো তুই?
ভাই আমি তো এখন অফিসে আছি, তা কিছু বলবেন?
শোনেক, আমার বাড়ির কাজের লোক মজনুক চিনিস তো?
হ ভাই চিনি তো, ওই শালা তো একটা বাটপার। তা কি হয়েছে কন?
মজনুক জিটি বাবু সেটি থেকে ধরে লাই, নো মোর এনি কোশ্চিন, যে কোনো উপায়ে মজনুক আমি চাই।
ঠিক আছে ভাই, আপনি কোনো টেনশন করেন না, শালা খোঁজার জন্য আমি এখনই মাঠে নামেছি।
ওক ধরে অফিসে লিয়ে আসেক, ওর ফেসটা দেখা খুব দরকার।
ঠিক আছে ভাই, আপনি আমাকে এক ঘন্টা সময় দেন, এর মধ্যে ধরে নিয়ে আসতেছি।
দিলাম এক ঘন্টা সময়, ও খুঁজে বাইর কর, খুব দরকার কিন্তু ওরই।
বাবা শামসু পুলিশে জানাবে নাকি?
আম্মা, আমি থাকতে পুলিশের কোনো দরকার নাই, পুলিশের জানে আর কি হবি, বড় জোরে একটা সাধারণ ডায়েরি আর খুঁজে দেওয়ার নামে নাটক চলবি।
তাও বাবা, উনি তো তোমার পরিচিত লোক, তদন্ত করে আসল রহস্যটা বের করলো হিনি।
আম্মা, আগে আমার লোক তদন্ত করুক, পরে পুলিশে জানামুনি। এর পেছনে কেরা কলকাটি লাড়িচ্ছে সেটা তো আগে জানা লাগবি। শালার বেটা মজনু, তুই আমাক চিনিস? তুক যদি পাই কুবে একবারে ভাস করে আল দমো। আমার খাস আমার পরিস আর আমারই সর্বনাশ করার জন্য উঠে পড়ে লাগছু। এই শালার মতন তো বেইমান লোক আমি তো দুনিয়ার দেখিনি, এর পরিণাম ভালো হবি না। শালার বেটা কত ভালোবাসলাম, তার বিনিময়ে তুই আমার কলজা আঘাত করছু। এই শাস্তি তো তোর পাওয়াই লাগবে, না হলে তো আমি টেরার কাছে ঋণী হয়ে যাবো।
ধুর, এটা কোনো কাম হলো? শামসুর তো একটা চুলও ছিঁড়বার পারলো না। ভালো করে কিছু না শোনায় মিশাই কয় শামসু বিষ খাচ্ছে, বিষ খাচ্ছে হলো টেরা আর নাম হলো শামসুর। এমকে নিরীহ একটা চেংড়া এক দুনিয়ার থেকে গায়েব করে দিলে, এখন চোদনটা বুঝে কি হয়। এই চেংড়া তোতা কি যে একটা বিপদটা নেনলো কিছুই বুঝতে পারতেছি না, সগলির গায়ের উপরেই উঠে নাকি এই বিপদ। না বাবা, আমি এল্লা ঝোর ঝামেলার মধ্যে নাই, তোতাক বিষয়টা জেনে আসি। আজকে আবার গুদাম ঘরে ডাকছে, দেখি কি কয়। কেরে তোতা, এই গরমের মধ্যে অন্দর মহলে কি করিস?
আমার তো কামই এখন অন্দর মহলে থাকা। তে চাচা আপনি আচ্ছেন, আপনার কাছে আমি যাবার চাচ্ছিলাম।
আমার কাছে যাবার চাচ্ছিল কৃষক, কোনো খবর টবর কি পাসু?
কি খবর পাবো, আমার কি আর বাইরের লোকের সাথে সংযোগ আছে? আমি তো আছি পলিয়া। সেই কাল করছি মোবাইল বন্ধ, ভয়ে তো মোবাইলই খুলিচ্ছি না চাচা।
তোর মোবাইল খোলার দরকার নাই। আর কি বালের কাম করছু? শামসু তো বিষ খানায়, বিষ খাচ্ছে টেরা, টেরাও তো বেঁচে আছে।
আ কি করছেন চাচা? মজনু না হামাক করলো শামসুই বিষ খাচ্ছে আর খাড়ার উপরই মরে গেছে।
আর সেটাই শুনে নিরে একটা চেংড়াক দুনিয়ার থেকে বিদায় করে দিল। এই চাটের বাল, তোর জ্ঞান বুদ্ধি বলতে কিছু নাই। আর তুই যে ইনকে মাথা মোটা চেংড়া আগে জানিচ্ছিলাম না, খোঁজ খবর না হলে হুম্মুত করে একটা কাম করে ফেলাছু।
চাচা মাথা তো আমার আরো বেশি করা শুরু করে দিল, তার মানে শালার বেটা মজনু আমাকে ইনকে করে মিশে কথা কছিল।
কি যে একটা ফেরকার মধ্যে পড়লাম। এ থাকে কেল্লা আর ভাল লাগে না, চলে গেলাম।
যায় না চাচা, এনা বসেন, ইনকে করিচ্ছেন কে?
এনকে করবি না তো কি করবি? লে বসিচ্ছি, কি কবু ক।
আমি আর কি কমু চাচা, মাথা তো আমার কিছুই খেলিচ্ছে না।
সামান্য একটা মিশা কথার জন্য কি একটা পরিস্থিতি হয়ে গেল, এটা এখন সামাল দিব কেমনে? এই কথাটা যদি ফাঁস হয়ে যায় চিন্তা করে দেখছু কি হবার পারে, মার্ডার বলে কথা।
সাক্ষী পাইছে না, এ কথা ফাঁস হবে কেমনে? চাচা কন তো এখন কি করা যায়?
হুম, সাক্ষী আলা হচ্ছে, নাম্বার ট্যাগ করলে এখনই তোর নাম চলে আসবি নি। তুক বারবার করলাম কামটা অন্যভাবে করি, ঢাকার থেকে শুটার এসে গুলি করলাম নি, কামটা ক্লিয়ার। আর তুই কি করলু, আলগা মাতাব্বারি করে প্ল্যানটা একবারে ভেস্তে দিল। কে রে মজনুক মারা কি কোনো দরকার ছিল? পরিবারে নতুন একটা বউ, বৃদ্ধ বাপ, এখন সংসার চালাবি নি কেঙ্কা করে? তুই শালা আস্ত একটা সিমর, পরামর্শ ছাড়াই হুম্মত করে কাম করিস, এখন ঠেলা বুঝে।
চাচা কি করবো এখন কন, ভুল তো একটা করেই ফেলে দিছি। এই বিপদের থেকে বাঁচার জন্য কোনো একটা বুদ্ধি বাই করেন, না হলে কিন্তু আমার জীবনটা নষ্ট হয়ে যাবে।
ভুল হয়ে গেছে মানে এটা কোনো সাধারণ ভুল না রে তোতা, আমি কিছু জানি না, তুই কি করবু করেক।
তার মানে এলে কি করছেন চাচা, আপনি আমার সাথে নাই? দয়া করে এলে পেছাল এখন পারেন না চাচা, আপনার সাথে কি আমার সেই সম্পর্ক কন?
কোনো মাথা মোটা চেংড়ার সাথে আমার কোনো সম্পর্ক নাই। কে রে তুক কছিলাম সামসুক মারার জন্যে, গরিব নিরীহ চেংড়া কি মারবে কছিলাম তুক।
শামসুর উপরে আপনার কি কম রাগ আছিল? আর এখন গাছের তুলে দিয়ে মই টান দিলে হবি? আপনি আমার পাশে না থাকলে কিন্তু আমি মানসিকভাবে ভেঙে পড়বো চাচা। এমনি কাল রাতে ঘুম হয় নাই, খালি এটা মনে হয় ওটা মনে হয়।
তুই কি করবু করেক, এই মার্ডার সম্পর্কে আমি কিছু জানি না। কান খুলে একটা কথা শুনে রাখ, আমি কিন্তু এই মার্ডারের সাথে কোনোভাবেই জড়িত না। আর হামাক যদি জোরাস তাহলে কিন্তু তোকেও দুনিয়ার থেকে সরে দেবো, মনে রাখিস। থাকে, চলে গেলাম, গুড বাই।
হাই রে স্বার্থপর দুনিয়া রে, বিপদ আসলে কেউ কারো পাশে থাকে না। এই শফিক চেয়ারম্যানের জন্য জীবনে কি কম কিছু করছি, আজ মুখের উপরে কত বড় একটা কথা কয়ে গেল। এই মার্ডারের পরিকল্পনা দুইজন মিলেই করছিলাম, আজ কামটা সাকসেস হয় নাই দেখে হামাক ফাড়ালো বিপদের। আমিও তো তা, আমি ফাঁসা গেলে তুই শফিক চেয়ারম্যান তেল তেলা হয়ে ঘুরে পারবো না। এমন নয় ছয় কর্ম আমার জীবনের সাথে তোর জীবনও নষ্ট করে দিমু। অনেকক্ষণ ধরে এটি বসে আছি, আর এটি থাকা যাবে না, এর থেকে চলে যাই। বিপদ আপদ যে কখন কুর থেকে আসবি এক আল্লাহ ছাড়া কেউ কওয়া পারবি না। আর বাইরে যে এমন ভাব দেখান লাগবে যে আমি স্বাভাবিক, এত ভয় পাইলে তো হবি না।